নমস্কার, NE24 চ্যানেলের প্রত্যেক দর্শককে জানাই স্বাগত। আমি বর্ণালী মিশ্র। ফের লালমাটি বোঝাই দুটি টিপার জব্দ দোহালিয়া বনকর্মীদের হাতে। জানা গেছে, গোপন সূত্রে পাওয়া খবরের উপর ভিত্তি করে দোহালিয়া ফরেস্ট রেঞ্জ কর্তা প্রণব কলিতা, বনকর্মী দিলওয়ার হোসেন, সমরজ্যোতি হাজারিকা সহ প্রোটেকশন টিমের কর্মীরা সোমবার রাতে রামকৃষ্ণনগর এলাকার কলেজ রোডে হানা দিয়ে দুটি অবৈধ লালমাটি বোঝাই টিপার গাড়ি জব্দ করেন। উক্ত অভিযানে বনকর্মীদের উপস্থিতি টের পেয়ে গাড়ির চালক পালিয়ে গা ঢাকা দেয়, তাতে তাদেরকে পাকড়াও করা যায়নি বলে জানা গেছে। পরে মাটি বোঝাই গাড়িটি বিভাগীয় কার্যালয়ে নিয়ে আসা হয়। জব্দকৃত লালমাটি বোঝাই গাড়ির মালিকের বিরুদ্ধে বন আইনে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন রেঞ্জ কর্তা প্রণববাবু। দোহালিয়া বন বিভাগের এহেন অভিযানে এলাকার পরিবেশ প্রেমীরা সন্তোষ প্রকাশ করেছেন। প্রসঙ্গত উল্লেখ্য যে, চলতি শুকনো মরশুমকে কাজে লাগিয়ে বৃহত্তর করিমগঞ্জে বন সংমণ্ডলের স্থানে স্থানে সরকারি রাজস্বযুক্ত লালমাটি পাচারে ব্যস্ত হয়ে উঠেছে বিভিন্ন পাচারকারীরা। তবে এদের বিরুদ্ধে বন বিভাগও ধরপাকড় অব্যাহত রেখেছে। শ্রীভূমি জেলা থেকে SM Zahir আব্বাসের প্রতিবেদন। আপনারা দেখছেন NE24 channel থেকে। এভাবে আরও খবর পেতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং Facebook পেজটি ফলো করে পাশে থাকুন।